আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, HSC পরীক্ষা 2024 যে স্থগিত পরীক্ষা নতুন সময়সূচি। এর আগেও শিক্ষার্থীদের আমরা দেখেছি পরীক্ষা শুরু হওয়ার, সর্বপ্রথম পরীক্ষা শুরু হওয়ার আগে যে আন্দোলন, এরপরে বিভিন্ন বাংলাদেশে যে পরিস্থিতি গেল, এরপরে আবার পরীক্ষার রুটিন, এরপরে আবার আন্দোলন, এছাড়া বন্যা পরিস্থিতি সিলেট, কিশোরগঞ্জ এদিকে সবকিছু মিলে এখন সারা বাংলাদেশের সকল স্টুডেন্টরাই হচ্ছে আন্দোলন করছে যে তারা পরীক্ষা দিতে চায় না, তারা অটো প্রমোশন চায়। অনেকে অটো প্রমোশন মানে এটা আমরা বুঝতেছি যে হচ্ছে সাবজেক্ট ম্যাপিং করে নাম্বারটা পেতে চায় শিক্ষার্থীবৃন্দ। তো সেটা নিয়ে একটু আলোচনা করব। আমরা যদি একটু দেখি যে HSC 2000 আন্দোলন, এটা আমরা একটা নিউজ আসলো, সেটা হচ্ছে আজকেই তপন কুমার সরকারকে 2 ঘন্টা টাইম দেওয়া হয়েছে। তিনি এখন আমাদের যেই ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন বাসভবনে যাবেন, যে সেখানে আলোচনা হবে, তারপর একটা সিদ্ধান্ত আসবে যে কি করা হয়, হ্যাঁ, পরীক্ষা হবে নাকি ইত্যাদি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা আন্দোলন করছো, এটা আমি যদি শিক্ষার্থী হতাম, পরীক্ষার্থী হতাম, তো আমিও আন্দোলন করতাম যে পরীক্ষা না নেওয়ার জন্য। কারণ পরীক্ষা বসার জন্য, দেওয়ার জন্য একটা প্রস্তুতি লাগে, একটা সময় লাগে, একটা নিয়ম লাগে। হ্যাঁ, পরীক্ষা বন্ধ আবার পরীক্ষা, এইভাবে চলতে থাকলে কিন্তু রেজাল্ট ভালো হয় না। তো পরীক্ষার উদ্দেশ্য কি, আমাদের রেজাল্ট করা ভালো। সেই ক্ষেত্রে যদি ভালো রেজাল্ট না হয় তাহলে পরীক্ষা দিয়ে লাভ হবে কোথায়? শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষা সামনে অটোপাস দিবে, অটোপাস দিলেও কিভাবে মার্ক দিবে সেটা নিয়েও আলোচনা করব। যদি কিনা সর্বশেষ পরিস্থিতি আমরা কিছু শুনতে পাই, দেখতে পাই, তাহলে সেটা নিয়ে তোমাদের মাঝে আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, সেই আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে kabir tech bangla সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।